সকাল সকাল আমি আমার একটু এই অর্কিড গাছের ছবি, ফুলের ছবি তুলতে গিয়ে এই ডালটা ভেঙে ফেললাম। এখানে চারটা ফুল আছে, এখানে মনে হয় আরো কলি হতো কিনা not sure. আহারে, সকাল সকালই এই ভুলটা করে ফেললাম আমি, কেমনটা লাগে। হ্যাঁ,
Chocolate.
I love you বলো, আম্মু বলো, উম্মা দাও।
I love you. Amu. Mwah. Mwah.
তুমি আমাকে ভালোবাসো?
No.
ভালোবাসো না?
No.
তাহলে চকলেট দিব না। বলো মাম্মাম ভালোবাসি,
No.
বল মাম্মাম ভালোবাসি।
No. Mama.
তুবা তো আমাকে ভালোবাসে।
Chocolate.
তুবা আচ্ছা না,
Chocolate. Mm. Daddy.
তোমারও লাগবে নাকি?
Go.
তোমার জন্য এতটুকু। যাও। আসসালামু আলাইকুম, সালাম দাও। আমার তুবা আজকে সিক একটু, তুবা ঠান্ডা লেগেছে তাই না মা? আমার গতকাল আউটডোরে কোথাও যাই নাই, কিচ্ছু করি নাই, তারপর আমার মেয়েটা ঠান্ডা লেগে গেল। It's okay, সবাইকে বলো আমার জন্য দোয়া করো। ওকে তাবির, তুমি কি করছো? সবাইকে হ্যালো বলে দাও,
I eat. I
আসসালামু আলাইকুম দিয়ে দাও। চিকেন নাগেটস খাবা? ওকে দিচ্ছি। তা আমি খাচ্ছি ফ্রুটি। অনেক লেট করে ভিডিও শুরু করেছি, সকাল সকাল তো একটা অ্যাক্সিডেন্ট করে ফেললাম। আমার অর্কিডটা আমি একটু ভেঙে ফেললাম, কতগুলো ফুল আমার একসাথে, মনটা একটু sad, but it's okay.
কেন এটা কেন বেলে এটা ভেঙে ফেলেছো
অ্যাক্সিডেন্ট হয়ে গেল মা।
কেন?
হুম আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে, ওকে, it's okay.
নিমন্ত্রণ কিনেছো?
তুমি কি স্লিপ করতে চাও?
Yeah.
Slip এসেছে?
No.
নাও
না, একটা কামড় দাও বাবাকে।
Um. Um.
ছিলাম আমি জানি না। গতকাল বাসার বাইরে থেকে মনে হয়েছে যে আমি খুব টায়ার্ড, আর এর আগের তো কয়েক রাত আমি খালি এক কথাই বলছি যে দুই বাচ্চাকে নিয়ে আসলে এভাবে একসাথে ঘুম হয় না, তো এই জন্য I am so tired, but শরীরে কাজ করার এনার্জি একদম নাই, বাট তারপরও করছি। কখন যদি মাথাটা ঘুরায় পড়ে যাই এমন খারাপ লাগছে। আর এর মধ্যে বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। তুবার আবার ভালো শরীর খারাপ, তাই না তুবা? তুবার শরীর খুব একটা বেশি ভালো না। তো বাসায় অনেক কাপড় জমা আছে, এগুলো ভাঁজ করতে হবে, লন্ড্রি করতে হবে, তো সবগুলা করি। বাসায় ময়লা থাকলে মাথা ঠিক থাকে না। তো গতকালের আরও কিছু জামা কাপড় আছে, সেগুলো মানে সব ঠিকঠাক করতে হবে। ইয়েস, রান্না বান্না বাকি আছে। অ্যান্ড একদমই আমাদের দুজনেরই মাংস খেতে ইচ্ছে করছে না। তো যেহেতু মাংস খেতে ইচ্ছে করছে না, তো তাহলে সবজি আছে বাসায়, সবজিটা রান্না করতে হবে। ইয়েস, আমি অনেক স্লিপি, আমি জোর করে চোখ খোলা রেখেছি, ট্রাস্ট মি। তাবিদকে গোসল করিয়ে দিলাম, আমি এত টায়ার্ড, তারপরও আমার চেহারা দেখলে আর ওদেরকে দেখলে পুরা ডিফারেন্ট মাশাআল্লাহ। ওদেরকে আমি ফিটফাট করে রাখি, আমি থাকি সদরঘাট। আমি কি বলো, Sadarghat.
Soddergat.
মাম্মাম ফিটফাট,
Peace flag. Mommy.
Sorry তুবা তাবিদ ফিটফাট, মাম্মাম সদরঘাট।
No. Mama. No.
চলো let's go. আচ্ছা তাহলে মাম্মাম সদরঘাট। তুবার ঠান্ডায় ভয়েস চেঞ্জ হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, এই যে এখানে দেখো তুবা তাবিদের জন্য এখানে আমি ইয়ে কিনেছি, ছোট ছোট ম্যাগনেটগুলা, এগুলো হচ্ছে গিয়ে এইখানে লাগানো যায়। ওরা এতক্ষণ ধরে এগুলো প্লে করেছে। সো এখন যাই নিচে রান্না বান্না করতে যাই, পোলাপাইনের জিনিসগুলো থাকুক এখানে।
Yay! Mama, for me first, me. Me.
চলো আব্বু আসো আসো।
It's a nail, nail, nails.
Nails আছে।
Nails order,
আজকে দুই আটি লাল শাক রান্না করব, খুবই টাটকা টাটকা লাল শাক এনেছি তাই। তার সাথে আমি আজকে ভেবেছি যে স্যালমন মাছ দিয়ে লাল শাক দিয়ে রান্না করব, চিংড়ি ভর্তা করব, আর তার সাথে এখানে রূপচাঁদা মাছ ভাজবো। সো আজকে অনেক কিছু করব, কেন করব জানি না, খুব মনে হচ্ছে যে এই দেশে ওই খাবারগুলো খাই, তাই এখন খাবো। ইয়েস, নতুন বছরের শুরুতে আমাদের উদযাপন হচ্ছে এই টাইপের খাবার খেয়েই আমরা খুব শান্তি ফিল করি বেসিক্যালি। চিংড়ি মাছগুলো একদম ক্লিন করে নিলাম, এখন এগুলো একটু সরিষার তেলে ভেজে নিব, যেহেতু চিংড়ি মাছের ভর্তা তো চিংড়ি মাছটা তো মেইন। আর ওখানে আলু ভর্তার জন্য আলু সিদ্ধ বসিয়েছি। স্যালমন ফিশ দিয়ে লাল শাক রান্না করছি। এখানে টমেটো দিলাম, পরে দিয়ে অ্যাড করে মনে হলো যে একটু লবণটা বেশি হয়ে গিয়েছে, তো এখানে আমি লাল শাকটা রান্না করবো। হোপসো রান্না করতে করতে লাল রংটা থাকে থাকবে ইনশাল্লাহ। Let's see, হ্যাঁ let's see, কোনো ঢাকনা দিব না। লাল শাক আলহামদুলিল্লাহ লালই আছে, রান্না করা ডান, রেখে দিলাম। এখন রূপচাঁদা মাছ দুইটা ভাজবো, আর দুইটা যেহেতু মাখা আছে ফ্রিজে রেখে দিচ্ছি, কালকে পরশু যখনই খেতে ইচ্ছে হবে কালকে পরশু রূপচাঁদা মাছ খাবো। বাট এখন আপাতত রেখে দিই, কেটে রেখে দিলাম যাতে পরে আবার মাছটা আমার না ধরতে হয়।
আলু ভর্তা করছি। তো আলু ভর্তাটা আজকে আমি এই যে চিংড়ির বালাচাওটা দিয়ে করব। বালাচাও এমনি আমার নর্মালি বাসায় খাওয়া হয় না, তার সাথে একটু সরিষার তেল অ্যাড করে নিব আর লবণ। সরিষার তেলটা আমার ভালো লাগে, সামটাইমস ঘি ভালো লাগে, but most of the time আমার সরিষার তেলই ভালো লাগে। আর লবণ তাড়াহুড়ার ঠেলায় সাদা লবণই দিয়ে দিলাম, পিঙ্ক সল্ট দিলে অনেক বেশি মজা হয়। তো ভালো করে বালাচাওটা মাখিয়ে নিচ্ছি, একটু ক্রিসপিনেস থাকে, খেতে ভালো লাগে। ভর্তা আমি অনেক করি, দেখা যায় যে যেদিন ভর্তা করি সেদিন ভাত বেশি খাওয়া হয়। ইভেন এই আলু ভর্তাটাও আমি অনেক বেশি খাই। বছরের শুরুতে একটু ভর্তা না খাইলে হয়? কতদিন বাসায় একটু ভর্তা টর্তা করি না আমি। নতুন আলুর ভর্তা আরও বেশি মজা হয়, তরকারি ভর্তা সব কিছুই। ওখানে রূপচাঁদা মাছ ভাজি হচ্ছে, চুলার অবস্থা খুব খারাপ, ক্লিন করব, আবার কালকে সকালেও ক্লিনার আসবে। দুইটা ভর্তা করা ডান, আলু ভর্তা আর চিংড়ি ভর্তা। এটা আমি একদম হাত দিয়ে মাখিয়ে করেছি, আজকে আর ব্লেন্ড করি নাই। যেটা কামড় দিলে মুখে একটু লাগে, খেতে ভালো লাগে, ডিফারেন্ট লাগে।
আজ রান্নাবান্না করে খেয়ে দিয়ে একদম বেশি খারাপ লাগছিল, তো ঘুমিয়ে গেলাম। এখন দুপুর দুপুর বললে রাত দুইটা পাঁচ বাজে। তো বাচ্চাদেরকে বেডে দিয়ে কাপড় চোপড় শুকিয়ে দিয়ে আসলাম। ইনশাল্লাহ আগামীকালকে দুই সপ্তাহ পর ক্লিনার আসবে। ওদেরও তো হলিডে ছিল, ওদের তো ক্রিসমাস ডে ছিল। সো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ঠিক এভাবেই বাসার কাজ করতে করতে আমার বছরের প্রথম দিনটা গেল আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য সবাই আমাদের জন্য অনেক দোয়া করবে। আর এভাবেই আমার Daily Vlog আমি দিচ্ছি, আমার ফ্যামিলি ভ্লগ যতটুকু পারছি ক্যাপচার করছি। হোপ সো তোমাদের ভালো কি খারাপ লাগছে সেটা জানি না, বাট আমার রেগুলার লাইফে যা হচ্ছে তাই শেয়ার করছি। হয়তো বা কোনো দিন বাইরে বেরোচ্ছি, হয়তো বা কোনো দিন, বেশিরভাগ সময় তো বাসাতেই থাকি আমি। আমার লাইফে হ্যাপেনিং বলতে আমার বাচ্চাদের কার্যকলাপগুলোই সব, সব কিছু এগুলোই হ্যাপেনিং। তো দেখা হবে ইনশাল্লাহ বেঁচে থাকলে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।